এখন বাংলাদেশ থেকে কোনো প্রকার হিডেন চার্জ ছাড়াই অ্যাডভান্স সিকিউরিটি সমৃদ্ধ ওয়াইজ, স্ট্রাইপ, পেপাল সহ বিভিন্ন ভার্চুয়াল ক্রেডিট কার্ড নিয়ে Safeuspay আছে আপনার পাশে। কোনো প্রকার পাসপোর্ট ও এনআইডি কার্ডের ঝামেলা ছাড়াই শুধুমাত্র ইমেইলের মাধ্যমে কেনা 4 বছরের মেয়াদকাল সম্পন্ন এই কার্ডে আপনি Google Ads, Facebook Ads, Instagram Ads, YouTube Ads campaign ও ডোমেইন হোস্টিং পেমেন্ট সহ সকল প্রকার অনলাইন শপিং করতে পারবেন একদম নিশ্চিন্তে। তাছাড়া Netflix, Amazon Prime Video, Disney Plus সহ সকল ধরনের গেমিং এবং স্ট্রিমিং ওয়েবসাইট সাবস্ক্রিপশন কিনতে পারবেন খুব সহজেই। কার্ড নিলেই ওয়েবসাইটের মাধ্যমে পাচ্ছেন balance top up, balance check, transaction history check সহ যে কোনো পেমেন্টে ওটিপি সাপোর্ট সুবিধা। সাথে বিকাশ এবং ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে কার্ডে ব্যালেন্স রিচার্জের অপশন তো থাকছেই। এছাড়াও যে কোনো সমস্যায় রয়েছে সপ্তাহে 7 দিন 24 ঘন্টা লাইভ চ্যাট সাপোর্ট সুবিধা। কার্ড অর্ডার করতে ও বিস্তারিত জানতে ভিজিট করুন ইন্টারন্যাশনাল ওয়েবসাইট www.safeuspay.com।